যখন ছিল না স্মার্টফোন, ফেসবুক, ইউটিউব কিংবা টিকটক, কেমন ছিল সে সময়? ৯০ দশকে যাদের জন্ম, তারা যেমন এনালগ যুগের শেষ প্রজন্ম, তেমনি ডিজিটাল যুগের উত্থানের সাক্ষী। কেমন ছিল ৯০ দশকের শৈশব, আসুন এই ভিডিওতে একটু আলোচনা করি। সাদা কালো বলে যে একটি টিভি ছিল, আগামী প্রজন্ম হয়তো জানবে না। শুক্রবারে টিভি দেখার আবেগ, বাংলা সিনেমার কথা মনে পড়লেই হাস্যকর লাগতে পারে অনেকের কাছে। একটি টিভি আর ঘর ভর্তি মানুষ, চায়ের দোকানে এক গাদা মানুষ, নদীতে গোসল কিছুই পাবে না। ভাই বোন এখন যে যার মতো থাকে, আনন্দ আর মারামারি কোনোটাই হয় না এখন। আক্ষরিক অর্থেই বাংলাদেশের ভাগ্যবান জেনারেশন ৯০ দশকের ছেলেমেয়েরা। এক টাকাকে চার ভাগের এক ভাগ করলে হতো ২৫ পয়সা, যাকে আমরা বলতাম চার আনা। পাওয়া যেত একটি মজাদার নাবিস্কো লজেন্স, পাওয়া যেত কালারগাম নামে এক ধরনের চুইংগাম, ভাঙা প্লাস্টিক লোহালক্কর দিয়ে পাওয়া যেত হাওয়াই মিঠাই বা কটকটি। খেলার জন্য ছিল না কোনো আধুনিক খেলনা। ঈদের ছেলেদের পছন্দের খেলনা ছিল টিনের পিস্তল, পাশাপাশি ছিল ইয়ো-ইয়ো। এ তো থাকলে আর কোনো কথাই নেই। তাছাড়া অনেক ছেলেদের দেখা যেত প্লাস্টিকের স্টয়ের উপর পাখা লাগানো একটি হেলিকপ্টার, যাতে ঘষা দিলেই উঠত সেই হেলিকপ্টার। এখনকার মতো পাবজি, ফ্রি ফায়ার গেম তখন ছিল না। ভিডিও গেম মানেই ছিল ব্রিক্স গেমস। পকেটে কিছু টাকা আর বাবা মাকে ফাঁকি দিতে পারলে চলে যেতাম ভিডিও গেমের দোকানে। তখন বাড়ির পাশে খেলার জায়গার অভাব ছিল না। ক্রিকেট, ফুটবল চলত সন্ধ্যার আগ পর্যন্ত। ফিরে শুরু হতো পড়ালেখা এবং মনে হতো কখন হবে লোডশেডিং, মোম, কুপি, হারিকেনের আলোতে সমস্যা হবে, তাই আর পড়া হতো না। সে সময়গুলোর কথা মনে হলে আফসোস লাগে, ফিরে যেতে চায় মন শৈশবে। সত্যিকার অর্থেই ৯০ দশকে যারা শৈশব কাটিয়েছে তারা বিভিন্ন রকমের মজাদার স্মৃতি আজকে বহন করছে। আপনি যদি ৯০ দশকের হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেল থেকে ভিডিওটি দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই আমার পেজে একটি লাইক এবং ফলো দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।